আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আমার একটা ছোট্ট চ্যানেল আছে ইউটিউবে লিটন ভাই নামে, সেই চ্যানেল থেকে আসছি।
আচ্ছা,
আমরা মুসলিম, আপনিও মুসলিম, এই জন্য আপনার কাছে আমার ইসলাম ধর্ম থেকে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
জি, ইনশাআল্লাহ চেষ্টা করব।
জি আলহামদুলিল্লাহ। আমাদের কোরআনে একটা সূরা আছে, সে সূরাকে কোরআনের মা বলা হয়, এ কি বলতে পারবেন? আপনার আমরা মুসলিম হিসেবে সবাই জানি সূরাটা।
সূরা ফাতিহা,
আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। আরেকটি সূরা আছে যে সূরা তিনবার পড়লে কোরআন তেলাওয়াতের খতম ছোঁয়া পাওয়া যায়।
সূরা ইখলাস,
আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তার চাচা তাকে খুব ছোটবেলা থেকে আদর করত। একটি চাচা ছিল, মৃত্যুকালে তাকে কালেমা পড়ার জন্য অনেক চেষ্টা করেছিল। সে চাচা শেষ পর্যন্ত বলেছে যে আমার বাপদাদার ধর্মে চুনকালি দেব না। আর রসুল বলেছে যে কে দুনিয়ার কেউ শুনবে না, আপনি আমার কানে কানে বলেন, আল্লাহর ওয়াস্তে আমি কিয়ামতের দিন আপনাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। সেই চাচার নাম কি বলতে পারবেন?
আবু লাহাব।
না,
পারবো না।
আবু তালেব। যাক, আপনি তিনটার মধ্যে দুটা পেরেছেন, আলহামদুলিল্লাহ।